জিব্রাইল আলাইহিস সালামের ফুয়ের মাধ্যমে ঈসা নবীর জন্ম হয়েছে। আপনি যদি মুসলিম হন আপনাকে কোরআন মানতে হবে, আপনি যদি মুমিন হন আপনাকে ঈসা নবীর জন্মকে মানতে হবে। এই পৃথিবীর জমিনের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়্যিদুনা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি প্রেরণ করেছেন। ঈসা রুহুল্লাহর কোনো পিতা ছিলেন না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন সাইয়্যিদুনা মা মারিয়ামের কাছে এসে বলতেছে, এই মরিয়ম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি সন্তুষ্ট হয়েছে, আমার আল্লাহ তোমার রেহেমের মধ্যে একটা পুত্র সন্তান দিতে ইচ্ছা করেছেন। হযরত মারিয়াম আলাইহিস সালাম বলছেন, কি বলছেন এই কথা? আমি তো এখনো বিবাহই করি নাই, আমি এখনো বিবাহই করলাম না, আমার আবার পুত্র সন্তান হবে কিভাবে? জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, এটা আল্লাহর ইচ্ছা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তার কুদরত দেখাইতে চায়। তিনি ইচ্ছা করলে কোন মায়ের গর্ভে স্বামী ছাড়াও তিনি সন্তান দিতে পারেন। বলুন সুবহানাল্লাহ। সাইয়্যিদুনা হযরত মারিয়াম আলাইহিস সালাম বললেন, কি বলেন? আমার সন্তান হলে লোকে আমাকে কলঙ্ক দিবে, আমার সন্তান হলে লোকে আমাকে কলঙ্কিনী বলবে, অথচ আমার বাবা হযরত ইমরান আলাইহিস সালাম তিনি বড় সম্মানিত ব্যক্তি ছিলেন, আমার বাবা বড় পবিত্র একজন ব্যক্তি ছিলেন, পরহেজগার ব্যক্তি ছিলেন। তিনার কন্যা হয়ে আমি কলঙ্ক নিয়ে সমাজের মধ্যে কিভাবে মুখ দেখাইব? জিবরাইল বললেন, আম্মা জান, আপনি টেনশন করবেন না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছুর হেফাজতকারী, তিনি আপনার ইজ্জতকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। এরপরে জিবরাইল আলাইহিস সালাম হযরতে মারিয়াম আলাইহিস সালামের রেহিমের মধ্যে একটা ফু দিলেন। একটা ফু দেওয়ার পরে তার গর্ভের মধ্যে সন্তান উদয় হয়ে গেল। সুবহানাল্লাহ বলুন। তার গর্ভের মধ্যে সন্তান এসে গেল হযরত জিবরাইলের ফুয়ের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। ফু দিয়ে গর্ভে সন্তান দিয়ে দিলেন। আজকে আপনি এই জিবরাইল আলাইহিস সালামের ফুয়ের মাধ্যমে ঈসা নবীর জন্ম হয়েছে। ঈসা আলাইহিস সালামের কোনো বাপ ছিলেন না, তার কোনো মা মারিয়ামের কোনো স্বামী ছিলেন না, একমাত্র জিবরাইল ফু দিয়েছেন তার পেটের মধ্যে, ওখানেই আমার আল্লাহ সন্তান দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ চাইলে বীর্য ছাড়া সন্তান দিতে পারে কিনা? আপনি যদি মুসলিম হন আপনাকে কোরআন মানতে হবে, আপনি যদি মুমিন হন, আপনাকে ঈসা নবীর জন্মকে মানতে হবে। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের যখন জন্ম হয়, তাকে কোলের মধ্যে করে হযরতে মারিয়াম বসে রয়েছেন। জিবরাইল এসে বলতেছেন, আম্মা জান, আপনি এইবার আপনি বাড়ি ফেরত যান। মা মারিয়াম বলতেছে, আমি এই সন্তানকে নিয়ে বাড়ি গেলে এলাকার মানুষ আমাকে জিজ্ঞেস করবে, সন্তান কোথায় পাইলাম, তোমার তো বিবাহ হয় নাই, তুমি কিভাবে সন্তান জন্ম দিলাম, আমি কি জবাব দিব, আমি মানুষের কাছে কি বলবো? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বুঝাইলেন, লোকেরা যখন তোমাকে কোনো প্রশ্ন করবে, তুমি তাদেরকে কোনো উত্তর দেওয়া লাগবে না। লোকেরা যখন তোমাকে কোনো প্রশ্ন করবে, তুমি কোনো উত্তর দিবে না, বরং তুমি ইশারা করে এই শিশু সন্তানের দিকে দেখিয়ে দিবে। সুবহানাল্লাহ। লোকেরা যখন জিজ্ঞেস করবে যে কি গো, তুমি এই সন্তান কোথায় পাইলা, তখন তুমি কি করবা? এই সন্তানকে দেখিয়ে দিবে, এই সন্তানের দিকে ইশারা করে তুমি দেখিয়ে দিবে, এই সন্তানই তার উত্তর সে নিজে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। বিবি মারিয়াম আলাইহিস সালাম তার সন্তানকে নিয়ে চলে গেলেন লোকালয়ের মধ্যে। যাওয়ার পরে লোকেরা তাকে প্রশ্ন করছে, ক্বালু ইয়া মারিয়াম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ঘটনা পবিত্র কোরআনের সূরা মারিয়ামের মধ্যে বয়ান করে আমাদেরকে জানাচ্ছেন, ক্বালু ইয়া মারিয়াম লাকাদ জি'তি শাইআ, এ মারিয়াম, এই সন্তানকে তাকে তুমি কোথা থেকে পেয়েছো? লোকেরা তাকে জিজ্ঞেস করছে, ইয়া উখতা হারুন, হে হারুনের বোন, মা কানা আবুকি ইমরা সাউই ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া, তুমি এই সন্তান কোথায় পেয়েছো? তুমি এই সন্তানের জননী কিভাবে হয়েছো? বিবি মারিয়াম আলাইহিস সালাম মুখে কোনো কথা বলেন না, কারণ আল্লাহর নির্দেশ হয়েছে তোমার কোনো কথা বলা যাবে না। আমার আল্লাহ কোরআনে বলেন, ফাশারাত ইলাইহি, বিবি মরিয়ম ইশারা করে ওই 3 দিনের শিশু বাচ্চার দিকে দেখিয়ে বলতেছে, এ জানে আমি জানি না। সুবহানাল্লাহ বলেন। 3 দিন পর লোকালয়ে গিয়েছেন, যেই দিন জন্ম হয়েছে তার 3 দিন পর হযরত ঈসা রুহুল্লাহকে নিয়ে লোকালয়ের মধ্যে গিয়েছেন মারিয়াম। লোকেরা জিজ্ঞাসা করছে, এই সন্তান কার, তুমি কোথায় পাইলা? আল্লাহর হুকুম, তোমার কোনো কথা বলার দরকার নাই, তুমি শুধু ইশারা করে ওই সন্তানের দিকে দেখিয়ে বলবে, সে জানে আমি জানি না। সুবহানাল্লাহ বলে। 3 দিনের বাচ্চা তার দিকে ইশারা করে সে বলতেছে, আমি তো জানি না।
লোকেরা বলতেছে, ক্বালু, তারা বলতেছে, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, এ মারিয়াম তুমি কি আমাদের সাথে তামাশা করছো? কাইফা নুকাল্লিমু, সে কিভাবে কথা বলবে? এই শিশু বাচ্চা সে কিভাবে কথা বলবে? সে কিভাবে নিজের পরিচয় দেবে? সুবহানাল্লাহ বলেন। ক্বালু, তারা বলল, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, এই শিশু বাচ্চা কিভাবে কথা বলবে? তুমি কি পাগলামি করছো? তুমি নিজে বাঁচার জন্য শিশুকে দেখিয়ে দিচ্ছ, সমস্ত দোষ তুমি তার উপরে চাপিয়ে দিচ্ছ। এই 3 দিনের বাচ্চা সে কিভাবে কথা বলবে? এইভাবে লোকেরা যখন বলতেছিল, হঠাৎ করে 3 দিনের শিশু বাচ্চা তার জবান খুলে গেল। আমার আল্লাহ বলতেছে, ওই 3 দিনের শিশু বাচ্চা ঈসা রুহুল্লাহ, সে বলতে লাগলো, ইন্নী আবদুল্লাহ, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহর বান্দা। বলুন সুবহানাল্লাহ। তারপরে ঈসা আলাইহিস সালাম বললেন, আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দান করেছেন। সুবহানাল্লাহ বলুন। ঈসা রুহুল্লাহকে জন্মের 3 দিনের দিন তার জন্য আসমান থেকে ইনজিল পাঠানো হয়েছে। ঈসা রুহুল্লাহ বলতে লাগলেন, আতানিয়াল কিতাব, আমার আল্লাহ আমাকে কিতাব দান করেছেন, ওয়া জাআলানি নাবিয়্যা, এবং আমার আল্লাহ আমাকে নবুয়ত দান করেছেন। সুবহানাল্লাহ বলুন।